আমাদের ভিউয়ার্স, আমরা এখন নোয়াখালীতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মিসবাউদ্দিন মান্না এখন নোয়াখালীতে, আমি নোয়াখালীতে, মামুন নোয়াখালীতে, ইয়াকুব নোয়াখালীতে। আমরা এই গাড়ি নিয়ে এসেছি। তো আমরা নোয়াখালীতে এসে সুমনের সাথে দেখা করব। নোয়াখালীতে আসার উদ্দেশ্যটা কি?
আসসালামু আলাইকুম। আসলে ছোট ভাই সুমনে দাওয়াত দিছে, আর সুমনটা সবেও চিনইন। আমরা বিশ্রাখান্দি ব্যবসা করে কুলাউড়াত সুমন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর মানে মালিক, মানে
আমাদের মিশন সফল, আমরা নোয়াখালীতে
হ্যাঁ, নোয়াখালী সুমন।
নোয়াখালীর সুমন আর কি, নোয়াখালী সুমনের বাড়িতে।
তো চলুন আমরা নোয়াখালী সুমনকে দেখিয়ে দিই সে কোথায় আছে। মিসবাউদ্দিন মান্না,
বর্তমানে আমরা নোয়াখালীতে চলে এসেছি সবাই।
নোয়াখালীতে চলে এসেছি আমরা। এই তো দেখতে পাচ্ছেন, এই যে সবাই এসো, সবাই সবাই ভাব নিয়েছে নোয়াখালীতে এসে রিল্যাক্স করতেছে। ইয়াকুব, আমরা কোথায় আছি এখন?
নোয়াখালী সোনাইমুড়ি
সোনাইমুড়ি। আমরা কোথায় আছি
জায়গা চিনি না আমরা, লোকেশন
এখন? এখন আমরা হ্যাঁ এখন আমরা এই যে দেখুন সেই সুমন, যার বাড়ি নোয়াখালী।
এই সেই কোম্পানিগঞ্জের সুমন,
আমরা তার বিজনেস কিন্তু কুলাউড়ায় একটা আছে, নোয়াখালীতে একটা আছে।
কোম্পানিগঞ্জের সুমন বলো।
হ্যাঁ, এই যে ওনার কাস্টমারগুলো দেখুন,
মানে ছোট ছোট বাচ্চাদের ঠকিয়ে খেয়ে।
হ্যাঁ ঠগিয়ে খেয়ে ফেলে। আমরা সেই সুমন, আমরা দেখবো ওর বিজনেস। কুলাউড়ায় তো ট্যাক্স দেয়ই না, এখানে নোয়াখালীতে ট্যাক্স দেয় কিনা না সেটাই
নোয়াখালীর কিং, নোয়াখালীর কিং
হ্যাঁ,
ভাই, নোয়াখালীর নোয়াখালীর কিং, নোয়াখালী সুমন।
নোয়াখালীর কিং, নোয়াখালীর সুমন। কি দেওয়া সিলেট is trend,
বেচারা খাই নাই, কালকে দিন এক হাজার টাকা ফালাই আইছে হান্দি হান্দি রাস্তা রাস্তা। আমরাও আফসোস করছি টাকাটা খরচ হয়েছে।
আফসোস করছি। সিলেট is brand, তার বাসা হচ্ছে ট্রেন্ড, আর ওইল গিয়া সুমনের স্ট্যান্ড।
দেখছেন।